বন্ধুরা, প্রত্যেক মানুষ অবচেতন মনে ঘুমের মধ্যে স্বপ্ন দেখে। এই স্বপ্ন নিয়ে অনেক ব্যাখ্যা রয়েছে। একই স্বপ্ন বারবার দেখলে জানবেন ভগবান স্বপ্নের মাধ্যমে কোনো বার্তা দিচ্ছে। তবে আজ স্বপ্নের কিছু পৌরাণিক বিষয় জানব। আগে মানুষ কি ভাবত এই স্বপ্নকে কেন্দ্র করে। এছাড়া প্রতিটি স্বপ্নের আলাদা আলাদা মানে রয়েছে। আর এখনও অনেক মানুষ আছেন যারা স্বপ্নের বিশ্বাসী। আর স্বপ্নকে সত্যি করার এবং দুঃস্বপ্ন থেকে মুক্তি পাওয়ার জন্য অনেক উপায় অবলম্বন করে থাকেন। অনেকে শুভ অশুভ হিসাবে স্বপ্নকে ভাগও করেন। স্বপ্নের মধ্যে নানা বিষয়বস্তুর আনাগোনা চলে। সবাই স্বপ্ন দেখেন, কিন্তু এর মানে খুঁজে পান না। কেন তিনি এমন স্বপ্ন দেখলেন তা ভেবে বের করতে পারেন না। কিন্তু আপনি কি জানেন যে প্রতিটি স্বপ্নের আলাদা আলাদা মানে রয়েছে? তাই আজ এমনই কিছু স্বপ্নের মানে আপনাদের সামনে তুলে ধরা হল। চলুন জেনে নেওয়া যাক মাইথো ডিসকভারি চ্যানেলে। আপনারা কমেন্টে জানান আপনারা কি স্বপ্ন প্রায় দেখেন। স্বপ্নে প্রজাপতি দেখলে, আপনি যদি স্বপ্নে প্রজাপতির দেখা পান তাহলে বুঝতে হবে অনেক ভালো কিছু অপেক্ষা করছ আপনার জন্য এবং আপনার জীবনে নতুন কোনো ব্যক্তি আসতে চলেছে। সেটা হতে পারে ভালো কোনো বন্ধু বান্ধবী বা প্রেমিক প্রেমিকা। স্বপ্নে কালো বিড়াল, যারা কালো জাদু চর্চা করেন তাদের কাছে কালো বিড়াল অনেক গুরুত্বপূর্ণ। কালো বিড়াল দেখার অর্থ হল আপনার জীবনে কোনো গুরুতর অমঙ্গল ঘটেতে চলেছে। এমনকি সেই অমঙ্গলের কারণে আপনার মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। কারো সাথে ঘনিষ্ঠ হলে স্বপ্নের মধ্যে কারো সঙ্গে ঘনিষ্ঠ হতে দেখলে বুঝবেন যে আপনি নিঃসঙ্গতায় ভুগছেন। তখন আপনার মনের অবদমিত ইচ্ছাগুলো আপনার স্বপ্নের রূপে ধরা দেয়। উপর থেকে পড়ে যাওয়া, অনেকেই স্বপ্নের মধ্যে দেখেন যে উপর থেকে পড়ে যাচ্ছেন। আসলে জীবনে প্রেম, ভালোবাসা, চাকরি, কেরিয়ার, পরিবার, বন্ধুবান্ধব নিয়ে যারা নিরাপত্তাহীনতায় ভোগেন তারা এ ধরনের স্বপ্ন দেখেন। স্বপ্নে উপর থেকে নিচে পড়ে যেতে দেখার আরেকটি অর্থ হল কাজে অবনতি ঘটা। স্বপ্নে মাছ দেখা, স্বপ্নে মাছ দেখা সৌভাগ্যের লক্ষণ। আর স্বপ্নে যদি দেখেন মাছ ধরছেন তাহলে আপনার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। তবে মাছ হাত থেকে পিছলে গেলে বুঝতে হবে টাকা আসলেও তা আপনার কাছে থাকবে না। স্বপ্নে কুকুর দেখলে, অনেক সময় আমরা স্বপ্নের মধ্যে কুকুর দেখি, তবে স্বপ্নে কুকুর দেখলে বুঝতে হবে অনেক কিছু থেকে আপনি বঞ্চিত হতে চলেছেন। মৃত্যুর স্বপ্ন, স্বপ্নে মৃত্যু দেখার অর্থ ও দীর্ঘজীবী হওয়া। অসুস্থ ব্যক্তির মৃত্যুর স্বপ্ন দেখার অর্থ হল শীঘ্রই সুস্থ হয়ে উঠবেন তিনি। সাপ বা সর্প, স্বপ্নে সাপ দর্শন পৃথিবীর বহু সংস্কৃতিতেই অশুভ লক্ষণ বলে মনে করা হয়। স্বপ্নে সাপ দেখার অর্থ হল আপনার আশেপাশে অনেক শত্রু রয়েছে যারা আপনার ক্ষতি করতে পারে। স্বপ্নে বিয়ে, স্বপ্নে অন্যকে বিয়ে করতে দেখলে আপনার পরিচিত কারো বিয়ের খবর আসতে পারে। আর স্বপ্নে নিজের বিয়ে হতে দেখলে রেডি থাকুন, কারণ খুব শীঘ্রই আপনার বিয়ের ফুল ফুটতে চলেছে।
তাহলে আর দেরি কেন, এই সুখবর উপলক্ষে সবাইকে মিষ্টি খাওয়ানো যেতেই পারে। স্বপ্নে সেলিব্রিটির দেখা পাওয়া। যদি স্বপ্নে কোন সেলিব্রিটির সঙ্গে আপনাকে দেখতে পান অথবা কোনো সেলিব্রিটির সাথে আপনার সাক্ষাৎ হয়, তাহলে বুঝতে হবে আপনি খুবই উচ্চাকাঙ্ক্ষী এবং আপনি নিজের আরও বেশি পরিচিতি অপ্রচার চান। স্বপ্নে ডুবে যাওয়া দেখলে, যদি কখনো দেখেন আপনি জলে ডুবে যাচ্ছেন তাহলে সতর্ক থাকুন, সামনে অনেক বিপদ আসতে পারে যা আপনার অসুখী থাকার কারণ হতে পারে। পিছনে ধাওয়া করা। স্বপ্নে যদি দেখেন কয়েকজন আপনাকে ধাওয়া করছে আর আপনি প্রাণপণে ছুটছেন আর আপনার নিঃশ্বাস প্রশ্বাসে বাধা আসছে, তাহলে সেই স্বপ্নের অর্থ দীর্ঘদিন ধরে ঝুলে কোন সমস্যার সমাধান আপনি এবার নিজেই করবেন। স্বপ্নে ঘুম থেকে দেরিতে ওঠা। স্বপ্নে যদি আপনি দেখেন যে ঘুম থেকে দেরিতে উঠছেন, তার মানে আপনি আপনার কাজ নিয়ে অতিরিক্ত চাপে রয়েছেন বা বেশি ভাবছেন, যা আপনার শরীরের পক্ষে ঠিক নয়। তাই কিছুদিন ছুটি নিয়ে কোথাও থেকে বেরিয়ে আসুন। দাঁত পড়ে যাওয়ার স্বপ্ন দেখলে, অনেকে স্বপ্নের মধ্যে দেখেন যে তার দাঁত খুলে পড়ে যাচ্ছে, তার মানে খুব তাড়াতাড়ি আপনার জীবনে এমন কোন ঘটনা যা তার আত্মবিশ্বাস কমিয়ে দিবে। গরুর স্বপ্ন দেখলে, স্বপ্নে গরু দেখলে সম্পদ প্রাপ্তির সম্ভাবনা থাকে, আর যদি মরা গরু দেখেন তাহলে সম্পদ হাতছাড়া হবে। স্বপ্নে কোনো ফুল দেখলে, যদি আপনার কোনো স্বপ্নে ফুল ফুটে অর্থাৎ স্বপ্নে ফুল ফুটে দেখেন তাহলে আপনার জীবনে নতুন সুযোগ আসতে চলেছে, আর যদি শুকিয়ে যাওয়া ফুল দেখেন তাহলে জীবনের কোনো অধ্যায়ের শেষ হতে চলেছে। ফল বা ফলভর্তি গাছের স্বপ্ন। স্বপ্নে ফল বা ফলভর্তি গাছ দেখলে অর্থ প্রাপ্তি হয়। সুখ স্বাচ্ছন্দ্য ফায়ার আসবে, জীবনে বলো কিছু ঘটতে পারে। পরীক্ষার লিখতে না পারার স্বপ্ন। যদি আপনি স্বপ্নে দেখেন যে যে পরীক্ষায় লিখতে পারছেন না, তাহলে আপনাকে বুঝতে হবে কাজের চাপ আপনাকে কোথাও না কোথাও মানসিকভাবে বিপর্যস্ত করে দিচ্ছে। কাক বা কোনো কালো রঙের পাখি। যদি কোনো কাক আপনার স্বপ্নে আবির্ভূত হয় তাহলে বুঝতে হবে যে কারো মৃত্যু ঘটতে চলেছে। যদি অন্য কোন কালো রঙের পাখি দেখতে পান তাহলে আপনার নিকট আত্মীয়ের মৃত্যু ঘটতে পারে। অপমানিত হওয়া। স্বপ্নে নিজেকে অপমানিত হতে দেখেছেন তাহলে সাবধান, যাদের সঙ্গে প্রায়ই আপনি মেলামেশা করেন চোখ কান খুলে তাদের সঙ্গে সম্পর্ক রাখুন। স্বপ্নই আপনাকে ইঙ্গিত দিয়ে গেল হয়তো আপনি তাদের কাছে অপমানিত হবেন। দুর্ঘটনার স্বপ্ন দেখলে, কোনো দুর্ঘটনার স্বপ্ন দেখলে যে দুর্ঘটনায় পড়তে হবে এমনটা নয়, তবে নানা কারণে চোট বা আঘাত পেতে পারেন। তবে চিন্তার কিছু নেই, দ্রুত সেই সমস্যা মিটে যাবে। স্বপ্নে আইনজীবী বা বিচারক হন। নিজেকে যদি কখনো আইনজীবী হিসাবে স্বপ্ন দেখেন তাহলে আপনার জন্য সুখবর রয়েছে। সঠিক ভবিষ্যতের দিকে এগিয়ে চলেছেন আপনি। সাফল্যের সঙ্গে খ্যাতিও নিশ্চিতভাবে অপেক্ষা করে রয়েছে। রাগ রাগী করার স্বপ্ন। স্বপ্নে যদি কারো উপর রেগে যান তাহলে মনে রাখুন বাস্তবে তিনি আপনার সবচেয়ে প্রিয় বন্ধু।
গাধা বা এ জাতীয় কোনো প্রাণী, ঘুম থেকে উঠে যদি মনে পড়ে রাতে আপনি স্বপ্নে গাধা বা এরকম কোনো প্রাণী দেখেছেন তাহলে জেনে রাখুন গাধা এক্ষেত্রে একটি ইতিবাচক প্রতীক। কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে অনেক প্রতিকূলতা টপকে এবার সফল হতে চলেছেন আপনি। কোনো বাচ্চা বা শিশুর স্বপ্ন দেখলে, স্বপ্নে কোনো বাচ্চার সেবা করলে আপনার জীবনে তা দুর্ভাগ্য ডেকে আনতে পারে। আবার সবচেয়ে কোনো অসুস্থ শিশুকে দেখা, এতে পরিবারের কোনো সদস্যের মৃত্যু হতে পারে। পাখির স্বপ্ন, আপনার স্বপ্নে কোনো পাখির দেখা মিললে অথবা স্বপ্নে পাখি উড়তে থাকা দেখলে সেটি দুর্ভাগ্যের প্রতীক হয়ে উঠতে পারে। উটের স্বপ্ন দেখলে, এরকম স্বপ্ন দেখলে বড়সড় বোঝা চাপতে পারে আপনার কাঁধে এবং মানসিক চাপ অনুভব করতে পারেন, কিন্তু নিজের থেকেই প্রায় পুরোটাই সামলে নিতে পারবেন। মেঘের স্বপ্ন দেখলে, স্বপ্নে মেঘ দেখার অর্থ হল একরাশ হতাশা আর দুঃখের মধ্য দিয়ে আপনার সময় কাটবে। স্বপ্নে ঈশ্বরের দেখা পেলে, পৃথিবীর প্রত্যেক মানুষই ঈশ্বরের সান্নিধ্য পেতে চায়। যদি আপনি স্বপ্নে ঈশ্বরকে দেখতে পান তাহলে আপনি খুবই ভাগ্যবান। কম মানুষেরই এ ধরনের স্বপ্ন দেখার সৌভাগ্য হয়। এটি চূড়ান্ত সাফল্যের ইঙ্গিত। স্বর্গ দেখলে, স্বপ্নে স্বর্গ দেখার অর্থ হল আপনার বাকি জীবন আনন্দদায়ক হবে এবং শান্তির মৃত্যুর ইঙ্গিত বহন করে আনে এই ধরনের স্বপ্ন। খুনের স্বপ্ন, স্বপ্নে কাউকে খুন করতে দেখেছেন, তার মানে আপনি ভুল বা খারাপ পথে হাঁটছেন, যা আপনার মনকে অশান্ত করে রাখে এবং অস্থিরতা অনুভব হয়। গর্ভবতী হওয়ার স্বপ্ন, স্বপ্নে নিজেকে গর্ভবতী দেখা এর মনে হল আপনার মধ্যে নতুন কোনো জীবনী শক্তি বা ধারণার সৃষ্টি হয়েছে, যার ফলে আপনার জীবনে নতুন কোনো মোড় আসতে পারে, যা আপনাকে নতুন দিকে পরিচালিত করবে। ভূতের স্বপ্ন দেখা, স্বপ্নে ভূত দেখার অর্থ হল আপনার জীবনে কোনো প্রতিকূলতা দেখা দিতে পারে। আপনার শত্রুরা আরও শক্তিশালী হয়ে উঠবে। সৌন্দর্যের স্বপ্ন, স্বপ্নে কি আপনাকে দারুণ সুন্দর দেখাচ্ছে, যদিও ঘুমের মধ্যে এ স্বপ্ন আপনারই ক্ষতি করবে। সাময়িকভাবে সুন্দর হয়ে ওঠার আনন্দ হবে ঠিকই, কিন্তু দুর্বল ও অসুস্থ হয়ে পড়ার ইঙ্গিত। আর স্বপ্নে নিজেকে অতিরিক্ত সুন্দর দেখার অর্থ খারাপ কিছু ঘটতে চলেছে। যুদ্ধ করার স্বপ্ন, যদি স্বপ্নে আপনি যুদ্ধ দেখেন তাহলে বাস্তব জীবনে খুব তাড়াতাড়ি বন্ধু বা প্রতিবেশীর সঙ্গে ঝগড়া বা মারামারি করতে পারেন, তারই ইঙ্গিত দিচ্ছে এ স্বপ্ন। স্বপ্নে খেতে দেখলে, স্বপ্নের মধ্যে খেতে দেখলে বাস্তবে খাদ্য অভাবে ভুগতে পারেন। ভূমিকম্প, স্বপ্নে ভূমিকম্প দেখলে কর্মক্ষেত্রে এবং ব্যবসায় ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা তৈরি হয়। গ্রহণ লাগার স্বপ্ন দেখলে, স্বপ্নে গ্রহণ লাগলে দেখলে আপনার আশাতেও গ্রহণ লাগতে পারে, মৃত্যুর হাতছানি, খারাপ কিছু হাতছানির ইঙ্গিত এই স্বপ্ন।
বন্ধু হয়ে উঠতে পারে বিশ্বাসঘাতক। স্বপ্নে হাতি দেখলে, স্বপ্নে হাতি দেখা সুস্বাস্থ্য, সাফল্য, শক্তি ও প্রতিভার ইঙ্গিত প্রদান করে, যা মানব জীবনের জন্য একটি ভালো লক্ষণ। আগুনের স্বপ্ন দেখা, স্বপ্নে আগুন দেখা সুস্বাস্থ্য এবং আনন্দের প্রতীক। স্বপ্নে বন্যা দেখলে, যদিও সাধারণ মানুষ এমন স্বপ্নকে দুর্ভাগ্যের প্রতীক বলে মনে করেন, স্বপ্নে বন্যা দেখলে ব্যবসায় সাফল্য আসে। মা এর স্বপ্ন, স্বপ্নে মাকে সুস্থভাবে দেখার অর্থ আপনি সম্পদশালী। আর স্বপ্নে মা হারিয়ে যাওয়া মানে মা অসুস্থ হতে পারেন। বৃষ্টির স্বপ্ন দেখলে, স্বপ্নে বৃষ্টি হতে দেখা মানে নতুন কিছু পাওয়ার পূর্বাভাস। অব্যবহৃত ঘরে নিজেকে দেখা, কোন বাড়ির একটি অব্যবহৃত ঘরের মধ্যে দেখা আপনার চরিত্রের আলাদা দৃষ্টিভঙ্গিকে নির্দেশ করে। একটি অব্যবহৃত ঘর দেখা মানে আপনার মধ্যে এমন এক বৈশিষ্ট্য বা গুণ আছে যেটি সম্বন্ধে আপনি আগে কখনোই জানতেন না। অনিয়ন্ত্রিত গাড়ি, এই ধরনের স্বপ্নের মানে একটি নির্দিষ্ট উদ্দেশ্য রয়েছে আপনার জীবনের, তবে সফলতা অর্জনের জন্য আপনার নিজের প্রতি নিয়ন্ত্রণ নেই। স্বপ্নে উঠছেন, স্বপ্নে উঠতে দেখা মানে বর্তমান অবস্থা থেকে নিজেকে মুক্তি দেওয়া। কোন অবস্থায় হয়তো আপনি আটকে গেছেন যেখান থেকে নিজেকে মুক্তি দিতে পারছেন না। এরকম প্রতিকূলতা কাটিয়ে উঠতে পারেন। টয়লেট খুঁজে পাচ্ছেন না, টয়লেট জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এর মানে হল জীবনের প্রয়োজনীয় জিনিসের জন্য আপনি চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছেন। স্বপ্নে মৃত মানুষ দেখা, স্বপ্নে মৃত মানুষ দেখা মানে আবেগের জগতে আপনার টানাপোড়েন চলছে। আপনার ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে চলে যাচ্ছে, এর অর্থ ভালোবাসার জগতে আপনি নিরাপত্তাহীনতায় ভুগছেন। নিজেকে নিজের সঙ্গীর উপযুক্ত বলে মনে হচ্ছে না আপনার এবং আপনাকে একা মনে হবে। নিজের প্রতি বিরক্ত বোধ হতে পারে। কোন ফাঁদে আটকে পড়া স্বপ্ন, এ ধরনের স্বপ্নের অর্থ এমন কোন পরিস্থিতিতে আপনি আটকে পড়েছেন যেখান থেকে মুক্তি কোন উপায়ে আপনি দেখতে পাচ্ছে না। মাকড়সার স্বপ্ন, মাকড়সার স্বপ্ন দেখতে পাওয়ার অর্থ নেতিবাচক চিন্তার বিরুদ্ধে আপনাকে রক্ষা করার মতো কোন শক্তি আপনার জীবনে রয়েছে। স্বপ্নে নিজেকে নগ্ন দেখা, যখন সমাজে নিজের অবস্থান বা লোকে আপনাকে নিয়ে কি ভাবছে এ বিষয়ে আপনি অতি সচেতন হন, তখনই এ ধরনের স্বপ্ন দেখার প্রবণতা বাড়ে। স্বপ্ন হাঁস দেখা, স্বপ্নে হাঁস দেখলে সুন্দর কোনো জিনিসের সম্মুখীন হবেন, যেটা আপনার খুব প্রিয় জিনিস সেটা পেতে পারবেন। স্বপ্নে যানবাহন দেখলে, স্বপ্নে আমরা অনেক কিছুই দেখে থাকি। স্বপ্নে দেখার বস্তুগুলির কোনো শেষ নেই। যেমন ধরুন স্বপ্নে যানবাহন, ট্রেন, জাহাজ, নৌকা প্রভৃতি দেখে থাকি। এগুলি স্বপ্নে দেখা মানে আপনার ভালো কিছু হতে চলেছে। আপনি খুব তাড়াতাড়ি ভ্রমণের জন্য কোথাও যেতে পারেন।
সেটা অনেক দূরের কোথাও বা কাছ কাছাকাছি হতে পারে। এছাড়াও স্বপ্নে অস্ত্র দ্বারা মাথা মুন্ডন করিতে দেখিলে আজু কমিবে। স্বপ্নে অল্প মাল দেখিলে সচ্ছল হালে জীবনযাপন করিবে। অজু করিতে দেখিলে অপরের নিকট গচ্ছিত মাল আদায় হইবে। স্বপ্নে অগ্নি জ্বালাইতে দেখিলে ব্যবসা বাণিজ্যে লাভ হইবে। স্বপ্নে অলঙ্কার দেখিলে মালিকের আদর ও স্নেহ পাইবে। অজিফা পড়িতে দেখিলে ব্যাধি হইতে মুক্তি পাইবে। স্বপ্নে অগ্নি লাগিতে দেখিলে ব্যবসায় লোকসান হইবে। স্বপ্নে অজগর সাপ মারিতে দেখিলে শত্রু দমন হইবে। অট্টালিকে দেখিলে মান সম্মান লাভ হইবে। স্বপ্নে অজগর সাপ দেখিলে বিপদে পতিত হইবে। বন্ধুরা, আমাদের দেওয়া তথ্য ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে অবশ্য চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।